এই রোদ্দুরে কি করছো? বাপরে কি রোদ উঠেছে গো।
আসো আসো, সামনে আসো। সবসময় টাইম হয় না কাজ করার। কুল গাছগুলোতে যা জল খাচ্ছিল প্রত্যেক দিন প্রায় 6 মগ 7 মগ, মানে এক একটা মগে 6 মগ 7 মগ জল লাগছিল, মানে এক একটা গাছে। কিচ্ছু নেই, শিকড় টিকড় ভরে গেছে, খাবার দিতে হবে, ওর জন্য সব মাটিগুলো খুঁড়ে এবার শিকড় সময় তুলে দিচ্ছি, কারণ এখন না তুলে আর টাইম পাবো না।
ও তাই মাটি খুঁড়ে তুলেছো?
মাটি করে তুলছি বা খাবার টাবার দেবো সব।
আসলে গাছটা অনেক বড় হয়ে গেছে না, ফুলও এসে গেছে।
সময় হচ্ছিল না আমার একদম। এই দেখো, এসব ডালগুলো সব কেটে দিতে হবে, ছোটো ছোটো যত ডাল আছে সব কেটে দিতে হবে, ভেতরে ডাল সব কেটে দিতে হবে যেগুলো বাইরে বেরোতে পারেনি, কারণ তাহলে রোদটা পড়বে গাছে, গাছে ফুল আরও বেশি হবে। প্রতি কটাই যত সরু সরু ডাল আছে সব কেটে দিতে হবে, কেটে গাছের নিচটা পুরো ফাঁকা করে দিতে, রোদটা পড়ে গাছে।
এত রোদে কাজ করা ভীষণ মুশকিল। ওপরে গ্রিন নেট দেওয়া আছে কিন্তু নিচে তো নেই না। এটা কিছুক্ষণের জন্য আমরা ছেড়ে দিয়েছিলাম যাতে সূর্যের আলোটা গোড়ার মধ্যে ভালোভাবে পড়ে। এইবার সার দেবে। সব সার দিয়ে দিও না, দেখাবো দাঁড়াও বন্ধুদের।
দেখাবে, দেখা সবই দেবো আস্তে আস্তে।
এটা কি? ও
এটা সাফ ফাঙ্গিসাইড, শিকড়গুলো যদি কোনো ফাঙ্গাস না লাগে, চোট পড়েছে না কাটতে গিয়ে।
আবার রোদ উঠে গেছে ভালো।
এই যে এটা আমার মিক্স খাবার, এর মধ্যে আরও কিছু মিশিয়েছি, মিশিয়ে এখানে দিয়ে দেবো। এটা একটা ফলের ক্যারেট, এখানে প্রায় আমি এই গ্লাসটার মাপের 2 গ্লাস দিলাম, আরও 1 গ্লাস দিয়ে দেবো, 3 গ্লাস এই খাবারটা দিয়ে দেবো। ব্যাস। এবার দেবো ওপর দিয়ে এই যে আমার প্রায় 1 বছরের ওপরে পুরানো গোবর সার, দেখো ঝুরঝুরে একদম পুরো শুকনো, এই গোবর সারটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি, ফাঙ্গাস না লাগে শিকড়ে।
এটা তো 3 গ্লাস, তাই তো?
এটা তো 3 গ্লাস, এটা তো ঘরে তৈরি একদম অর্গানিক, বেশি কম হলে কোনো ক্ষতি নেই, তাহলে অতিরিক্ত দেওয়া যাবে না। এই যে এটা যেমন রয়ে গেল, এটা আমি দেবো না, আর গোবর সারটা ঢেলে দেবো।
উপর দিয়ে মাটিগুলো এভাবে তুলে তুলে চাপা দিয়ে দেবো। পরে আরও কিছু দিতে হবে, এনপিকে দিতে হবে, এনপিকে। আগে এটা দিয়ে নিই, এটা দিয়ে মোটামুটি গাছে আমি স্প্রে করে দিয়েছি কীটনাশক। তোমরা চাইলে নতুন মাটিও দিতে পারো, তা আমি আর নতুন মাটি দিলাম না, এটাই দিয়ে দিলাম। আমার রেডি করা আছে মাটি, এটা দিলাম না, এটাতেই হয়ে যাবে। কদিন পরে আরও মাটি দিতে হবে ওপর ওপর।